মিমের নজরে বাংলার বিধানসভা নির্বাচন। গতবার 6টি আসনে লড়াই করার পরেও এইবার শতাধিক জায়গা নির্বাচনে লড়াইয়ের ময়দানে নামতে চলেছে বলে জানা গিয়েছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews।
গত বিধানসভায় আমাদের 6টি আসনে আমরা প্রার্থী দিয়েছিলাম, যার মধ্যে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি, ভরতপুর, জলঙ্গি, উত্তর দিনাজপুর জেলার ইটাহার এবং মালদা জেলার মালতীপুর, এই হাতে গোনা কয়েকটা আসনে এবং পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, এই কয়েকটা আসনে আমরা প্রার্থী দিয়েছিলাম। ইনশাল্লাহ আমরা এবার 100-র অধিক আসনে লড়তে চলেছি। দিনাজপুর জেলার কুশমন্ডিতে আগামী 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম পার্টি আগামী বিধানসভা নির্বাচনে লড়তে চলেছে। সেই মোতাবেক জেলার সংগঠনকে মজবুত করতে আজকে আমরা জেলা কোর কমিটি ঘোষণা করছি, যেখানে 11 জন সদস্যের একটা কোর কমিটি গঠন করা হয়েছে আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে জেলার সংগঠনকে মজবুত করতে। গত 2021 বিধানসভা নির্বাচনে আমরা সময়ের অভাবে এবং আমাদের দলের অভ্যন্তরীণ কিছু কারণে আমরা ঠিকঠাক মতো কন্টেস্ট করতে পারিনি। মাত্র হাতে গোনা 6টি আসনে আমরা কন্টেস্ট করেছিলাম, কিন্তু এবার আমরা প্রচণ্ড মজবুতির সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা সহ কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, মালদা, 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান সহ আমরা বিভিন্ন জায়গায় লড়ব এবং এমনটাই বার্তা আমাদের আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আমাদের হায়দ্রাবাদ দারুসালাম থেকে ঘোষণা করছেন। আমরা প্রচণ্ড মজবুতির সঙ্গে ইনশাল্লাহ 2026 বিধানসভা নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সংগঠনকে মজবুত করার জন্য আমরা 11 জনের একটা কোর কমিটি ঘোষণা করেছি। সেই কোর কমিটি আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের সম্মুখে ঘোষণা করছি। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ বিধানসভা, হরিরামপুর বিধানসভা এবং কুশমন্ডি বিধানসভা, এই তিনটা বিধানসভায় আমরা লড়তে চলেছি। তারপরেও আমরা তপন, গঙ্গারামপুর, বালুরঘাট এই সমস্ত বিধানসভাগুলি আমরা টার্গেটে রেখেছি এবং আমরা যে সমস্ত বিধানসভা লড়ব প্রচণ্ড মজবুতিতে লড়ব। আর জেলার সংগঠনকে আরও মজবুত করতে, চাঙ্গা করতে আমরা বিভিন্ন জেলায় আমাদের পার্টির বিভিন্ন প্রোগ্রাম আমাদের শুরু হয়ে গেছে, মিটিং চলছে। আমি 11 জন সদস্যের একটা কোর কমিটি গঠন করেছি। সেই কোর কমিটিকে আমি ঘোষণা করছি দক্ষিণ দিনাজপুর জেলার জন্য। কোর কমিটির মধ্যে আছেন হায়দার আলী কুশমন্ডি ব্লক থেকে, মোজাম্মেল হক কুশমন্ডি ব্লক থেকে, সাদ্দাম হোসেন সরকার কুমারগঞ্জ ব্লক থেকে, গোলাম মোস্তফা বংশীহারি ব্লক থেকে, হাসমত আলী মণ্ডল হিলি ব্লক থেকে, মনিরুল ইসলাম কুশমন্ডি ব্লক থেকে, নাইম মণ্ডল কুমারগঞ্জ ব্লক থেকে, মকসেদুর আলম কুশমন্ডি ব্লক থেকে, সারোয়ার আলম হরিরামপুর ব্লক থেকে, জাফিরুল ইসলাম কুশমন্ডি ব্লক থেকে এবং আনসার আলী মণ্ডল কুমারগঞ্জ ব্লক থেকে। এই যে 11 জনের কোর কমিটি আমি নাম ঘোষণা করলাম, ইনারা প্রচণ্ড মজবুতির সঙ্গে ইনশাল্লাহ জেলা সংগঠনকে আরও মজবুত করবে এবং জেলার বিভিন্ন ব্লক কমিটিগুলোকে স্ট্রং করে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমার নাম উম্মেদ আলী, দক্ষিণ দিনাজপুর জেলা ইনচার্জ এবং সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিন মিম পার্টি উত্তরবঙ্গ কমিটির জোনাল কমিটির যুগ্ম সম্পাদক। ধন্যবাদ।
দক্ষিণ দিনাজপুর কুশমন্ডি ব্লকের একটি সভার মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুরের ইনচার্জ উমেদ আলী তিনি জানিয়েছেন, পাখির চোখ করে এইবার বিধানসভা নির্বাচনে লড়াই করতে চলেছেন এবং দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ, হরিরামপুর এবং কুশমন্ডি ব্লকে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে মাঠের ময়দানে নামবে।